Today discuss about how much production will be done on 50,000 spindle. আজকে আমি আলোচনা করব 55,000 স্পিন্ডেলে production কত হবে। অর্থাৎ এই কোশ্চেনটা সাধারণত বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে গেলে ধরে থাকে। তো সেটাকে আপনি কিভাবে শর্ট টাইমে সেই ক্যালকুলেশনটা আপনি করে দিবেন সেটা আজকে দেখাবো। তা আপনি যেটা করবেন যে ধরুন 55,000 স্পিন্ডেল, দেন হচ্ছে আপনার হিসাব করতে হবে যে আমি যে মিলে জব করি সেখানে একটা মেশিনের স্পিন্ডেল কত আছে। সেখানে আমি ধরে নিলাম যে 1008, আপনি ধরে নেন 1008 স্পিন্ডেল, অথবা সেখানে 840 হতে পারে, হ্যাঁ 516 হতে পারে। তো 55,000 ভাগ হচ্ছে 1008, এটা হচ্ছে ওয়ান মেশিন স্পিন্ডেল, ঠিক আছে, স্পিন্ডেল। তাহলে যদি আমরা 55,000 দিয়ে 1008কে ভাগ দিই তাহলে আমরা পাবো হচ্ছে 54 রিং মেশিন, ঠিক আছে। অর্থাৎ 54টা রিং মেশিন ভাগ করলে আমরা পাবো। তো এখন এটা করার পর এরপর আপনার যেটা করতে হবে জিপিএস বের করতে হবে। জিপিএস বের করার যে সূত্রটা সেটা আমি এটাকে দেখিয়ে দিয়েছিলাম, ভিডিও আছে অলরেডি, আমি আবার দেখিয়ে দিচ্ছি। 7.2 ইন্টু হচ্ছে স্পিড ইন্টু হচ্ছে efficiency divide by count into TPI. এটা আপনি মোবাইলে যে ক্যালকুলেটর আছে সেটাতে আপনি করে নেবেন। 7.2 ইন্টু হচ্ছে স্পিড, তা আপনি স্পিড ধরে নিলেন 16,000 ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি ধরলেন 0.92 ডিভাইড বাই কাউন্ট ধরে নিলেন 30 ইন্টু হচ্ছে টিপিআই 19.52, এটা টিপিআই ধরে নিলেন। তো এই পুরোটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 181 ইন্টু হচ্ছে 3, সরি 181। এটা আমরা কি পেলাম? জিপিএস পেলাম, তাই না? জিপিএস পেলাম। তো এটা করার পর যেটা পাবেন, এটা দিয়ে আপনার 3 শিফট 3 দিয়ে আপনি গুণ করে দিবেন, তাহলে হবে 543। প্রথমে কি হলো যে 55,000 ভাগ হচ্ছে 1008, মেশিন সংখ্যা পেয়ে গেলেন 54। এরপর হচ্ছে এটা করবেন 7.2 16,000 ইন্টু হচ্ছে 0.92 ডিভাইড বাই 30 ইন্টু TPI। তো এটা করলে আমরা 181 পাবো। এরপর হচ্ছে 181 দিয়ে 3 দিয়ে গুণ করে দিলেন, তাহলে পেলেন হচ্ছে 543। এটা হবে কেজি, অর্থাৎ পার ডে একদিনে একটা মেশিন production আপনার হলো 543 কেজি। ঠিক আছে, এটা হওয়ার পর এরপর আপনি যেটা করবেন 543 ইন্টু হচ্ছে এই যে 54 মেশিন যে পেলেন 54, যদি আপনি এই প্রোডাক্টকে ক্যালকুলেশন করেন তাহলে আপনার পাবো হচ্ছে 29322 কেজি, অর্থাৎ 29,322 কেজি আমাদের 55,000 স্পিন্ডেলে পার ডে production হবে। এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে খুব সহজে আপনি শর্ট টাইমে সেটা করে দিতে পারবেন। যখন এটা বলা হবে তখন কিন্তু আপনি খাতা কলম নিয়ে করতে পারবেন না, সেটা মোবাইল নিয়ে প্রথমে এই 55,000 ভাগ হচ্ছে স্পিন্ডেল সংখ্যা দিয়ে ভাগ করে দিবেন, নাম্বার অফ মেশিন পেলেন, এরপরে জিপিএস বের করবেন, করে 3 দিয়ে গুণ করে দিবেন, তাহলে একদিনের এক মেশিনে production পেলেন। এখন এই যে প্রোডাকশনটা পেলেন এটা দিয়ে নাম্বার অফ মেশিনকে গুণ করলে টোটাল প্রোডাকশনটা চলে আসবে। ঠিক আছে, তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।